New York এর প্রথম মুসলিম মেয়র হলেন Zohran Mamdani, প্রথম মুসলিম ও দক্ষিণ এশিয়ান বংশোদ্ভূত রাজনীতিবিদ। চুরাশি লাখেরও বেশি জনসংখ্যার এই শহরে তার এই জয় ইতিহাস গড়ল। অর্থনৈতিক ও সাংস্কৃতিকভাবে গুরুত্বপূর্ণ এই শহর এবার পেল এক নতুন নেতৃত্ব। New York এর মানুষ তার ধর্ম বা জাতিগত পরিচয়ের জন্য নয়, বরং তার মূল বার্তা সাশ্রয়ী জীবনযাপন এর জন্য তাকে সমর্থন করেছেন। Mamdani নিজেকে গণতান্ত্রিক সমাজতন্ত্রী হিসেবে পরিচয় দেন। প্রতিদ্বন্দ্বী ছিলেন সাবেক গভর্নর অ্যান্ড্রু কুয়োমো, যিনি এবার স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়েছিলেন। শেষ মুহূর্তে ট্রাম্প কুয়োমোকে সমর্থন দিলেও তার উল্টো ফল দেয়। এমনকি কুয়োমোর আগের সমর্থকরাও এবার Mamdani র পক্ষে ভোট দেন। প্রথম দক্ষিণ এশীয় বংশোদ্ভূত এবং প্রথম আফ্রিকায় জন্ম নেওয়া ব্যক্তি হিসাবে মেয়র নির্বাচিত হয়েছেন। চৌত্রিশ বছর বয়সী Mamdani একজন ডেমোক্রেট সোশ্যালিস্ট। তিনি উগান্ডার বিখ্যাত একাডেমিক মাহমুদ Mamdani ও ভারতীয় চলচ্চিত্র নির্মাতা মিনা নায়ারের ছেলে। Mamdani র জন্ম উগান্ডার কাম্পালায় হলেও সাত বছর বয়সে New York এ চলে আসেন। পরে তিনি আফ্রিকান স্টাডিজে পড়াশোনা করেন।